শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম নতুন একটা মিনি ব্লগ নিয়ে। আজ হলো শুক্রবার, আর সকালবেলা উঠেছি আমি ছটার সময়। ছটার থেকে আজকে আমার দিনটা শুরু হয়েছে। যেহেতু আজকে আমাদের একটা সাধের নিমন্ত্রণ আছে, প্লাস আমার রাউন্ড তো চলছেই, আর বাবুর অফিস আছে, তার জন্য আমাদের আজকে সকাল সকালই উঠতে হয়েছে। সকালবেলা উঠেই না আজকে দুজনে মিলে চা খেলাম, গল্প করলাম, অনেকটা সময় নিজেদের মতন করে কাটালাম। তারপরে বাবু অফিসে বেরিয়ে গেল, আর আমি বেরিয়ে গেলাম আমার রাউন্ডে। রাউন্ডে যেমন সকাল সকাল বেরিয়েছি, তেমন তাড়াতাড়ি করে কাজ করে আবার সকাল সকালই বাড়ি চলে এসেছি। আর আজকে জানো তো বন্ধুরা, সকাল থেকে বৃষ্টি পড়ছে আমাদের এইদিকে। তারপরে বৃষ্টি কমছে, বাড়ছে, রোদ্দুর হচ্ছে, এইভাবেই চলছে সারাদিন ধরে। আর যেহেতু আজকে নিমন্ত্রণ আছে, সেজন্য বাবু অফিস থেকে চলে এসছে আমাকে নিতে। এই যে আমরা রেডি হয়ে ওখানে পৌঁছেও গেলাম। যেহেতু বাবু আবার অফিসে চলে যাবে, তার জন্য আর অনেকটাও বেলা হয়েছে, তার জন্য আমরা খাওয়া দাওয়ার দিকে আগে চলে গেলাম। খাওয়া দাওয়াটা করে নিলাম, নিয়ে এইবারে এখানে দেখো এই যে ছবি ক্যামেরা করছে এক আর একটা ভাই আমাদের, সে বললো বৌদি একটু ছবি তুলে দেবো। আমি বললাম না, ছবি তুলতে হবে না, একটু ক্যামেরা করে দাও। তাই ও দেখো সবাইকে একটু ক্যামেরা করে দিচ্ছে, সেটাওকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই যে যার সাথ তাকে দেখতে পেলাম, তার সঙ্গে গল্প করলাম, ছবি তুললাম, আমিও একটু ছবি তুললাম, গল্প করলাম, তার ভিডিও করলাম। তারপরে বাবু আমাকে গাড়িতে তুলে দিল, আর আমি একা একাই বাড়ি চলে এলাম। বাবু ওখান থেকে বাবু অফিসে চলে গেল। টাটা।